ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনার সে আলোচনাটাই হচ্ছে সিএস এবং এসএ খতিয়ানের উপরে আলোচনা করব। সিএস এবং এসএ খতিয়ান মূল্যে যদি আপনি জমাই জমি ক্রয় করে থাকেন, সিএস এবং এসএ খতিয়ান মূল্যে যদি আপনি জমাই জমি ক্রয় করে থাকেন, আর যদি বিআরএস খতিয়ান দেখা যাচ্ছে যে অন্যের নামে রয়েছে, তাহলে আপনার এই জমিটা কি টিকবে কি না, জমিটা টিকবে কি না, এর কিছু কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে কি, শর্ত ঠিক না, শর্ত আবার বলা চলে, সেটাই হচ্ছে যে আপনি আরএস সিএস আরএস বা সিএস এসএ খতিয়ান অনুযায়ী যে আপনি জমি ক্রয় করেছেন, দাগ নম্বর, খতিয়ান নম্বর বা প্লট যেটাকে বলা হয়, আপনার সঠিক রয়েছে, কিন্তু আপনার জমি দখলেও রয়েছে, আপনার জমি দখলেও রয়েছে, আপনি দখল সূত্রে জমিও খাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে বর্তমান রেকর্ডটা ইতিপূর্বে হয়ে গিয়েছে সেই রেকর্ডটায় খতিয়ানভুক্ত অন্যজনের নামে হয়ে গেছে অলরেডি। তাহলে পরে আপনার জমি কিন্তু কাগজ আপনি সিএস এবং এসএ অনুযায়ী আপনি ঠিকই রয়েছেন, জমিও আপনার ভোগ দখলে আছে, জমিও আপনি ভোগ দখলে খাচ্ছেন। আপনি মনে করতেছেন আমার অসুবিধা কোথায়? না, অসুবিধা আছে। আপনার ওই জমিটাই দেখা যাচ্ছে ভুলবশতই হোক আর কোনো প্রতারণার মাধ্যমেই হোক অথবা সার্ভেয়াররা সার্ভেয়াররা ভুল করে গেছে সে মাধ্যমে হোক, যদি অন্যের নামে যদি বিআরএস খতিয়ানটা হয়ে থাকে, তাহলে এই খতিয়ান যতদিন পর্যন্ত আপনি আপনার নামে না করছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি ওই জমিনের উপরে আপনি কোনো লোন বা কোনো বেচা বিক্রি আপনি করতে পারবেন না। কারণ আপনি যখনই এই জমিটা বিক্রি করতে যাবেন তখন কিন্তু বর্তমান বিআরএস খতিয়ান অনুযায়ী কিন্তু জমি জমা এখন বিক্রি হচ্ছে এবং এসএ খতিয়ান অনুযায়ী। তাহলে পরে ওই জমিটা যতদিন পর্যন্ত আপনি আর সংশোধন করে না নিতে পারছেন ততদিন পর্যন্ত অন্যের নামে রেকর্ডটা থেকে গেছে, আপনি খারিজ খতিয়ানও করি করি খারিজ খারিজ করিয়ে নিতে পারবেন না। তাহলে পরে আপনি কী করতে হবে? আপনাকে করতে হবে কি, আপনি বাদী হয়ে ওই বিবাদী যে যার নামে যে হয়েছে সে বিবাদীকে আপনি বিবাদী করবেন, আর আপনি বাদী হয়ে আপনি যেহেতু জমি ভোগ দখলে খাচ্ছেন, আপনার ভোগ দখলে আছে, চাষবাস করে খাচ্ছেন এবং আপনার জমি আপনার দখলেও রয়েছে, কিন্তু মূলত দেখা যাচ্ছে বিআরএস খতিয়ানটা অলরেডি অন্যজনের নামে হয়ে গেছে। তখন আপনাকে করতে হবে কি, এই খতিয়ানটা আপনার কেটে আপনার নামে নিতে গেলে সিএস এবং আরএস মূল্যে যদি আপনি নিতে চান তাহলে আপনার ওনার বিরুদ্ধে আদালতে গিয়ে আপনার বিরুদ্ধে একটা কেস দিতে হবে এবং ভালো অভিজ্ঞ উকিলের কাছে গিয়ে এই পেপারসগুলো আপনি দেখাবেন, দেখানোর পর ওনার নামে আপনি কেস দিয়ে দেবেন, দায়ের করবেন যার নামে রেকর্ডটা হয়েছে। তখন উনি হবে বিবাদী, আপনি হবেন বাদী। তখন ওনা উনি করবে কি, কোর্টে কোর্টে হাজির হবে। আর কোর্টে যদি হাজির হয়ে হয় হয়ে যদি বলে যে এটা ভুলবশত আমার নামে রেকর্ডটা হয়েছে, আদৌ এই জমি আমার নয় বা আমি এ জমি আদৌ ভোগ দখলে খাই না, তাহলে কে খায়? যে ব্যক্তি যে ব্যক্তি সিএস এবং আরএস মূল্যে তার দলিল রয়েছে, রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে, সরকারি দলিল রয়েছে তার, হ্যাঁ, রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রি অফিসে গিয়ে সরকারকে ফিস দিয়ে যে দলিল করে নিয়েছে সেই জমি কিন্তু প্রকৃতির পক্ষে ওই জমির মালিক, সেই লোকে কিন্তু ওই জমিনের প্রকৃতির পক্ষে মালিক যার কাছে দলিল রয়েছে, রেজিস্ট্রি রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে। তাহলে পরে আপনার এই দলিল দিয়ে ওই ব্যক্তিকে আপনি অবশ্যই ওনাকে ওখান থেকে আউট করে দিতে পারবেন। তখন আদালতে আপনার জাস্টিস যা আছে সে আপনার এইটা পর্যালোচনা করি পেপারসগুলো দেখবে যে মূলত জমিটা, এখানে আদালতে তো কাগজে কথা বলে, মূলত জমিটার মালিক প্রকৃতির পক্ষে কে, উনি কোনো তো পেপারস দেখাতে পারবে না, উনি কোনো ডকুমেন্টস দেখাতে পারবে না, ভুলবশত ওনার নাম হয়েছে। কিন্তু আপনি যতদিন পর্যন্ত না ওনার কাছ থেকে আপনি এই রেকর্ডটা কেটে না নিতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি ওই জমি একটা যদি বিক্রি করতে যান বা একটা কোনো ভালো লোনওয়ার মধ্যে নিতে চান, তখনই কিন্তু আপনাকে বলবে যে আপনার সমস্ত পেপারসগুলো সিএসআরএস এবং আপনি নাম জারি করে আসেন। আপনি তো নাম জারি করতে পারবেন না, কেননা অন্যজনের নামে বিআরএস খতিয়ান হয়েছে, আপনার তো তহসিলদার কোনো দিনে বা এসিল্যান্ড কোনো দিনে আপনাকে অন্যের নামে আছে, আপনাকে তো সে নাম জারি করে দিতে, ওটার নামটা আপনাকে কেটে নিতে হবে। কেটে নিতে কী হবে? কেসের মাধ্যমে, যতক্ষণ বিবাদী করবেন আপনি হবেন বাদী। অবশ্যই আপনি অবশ্যই কেসে আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কিন্তু যতক্ষণ অনেকেই যতক্ষণ না পর্যন্ত আপনি কেস না করছেন ততক্ষণ পর্যন্ত ওনার নামেই কিন্তু মন্তব্য বহাল থেকেই যাবে। যার ফলেই আপনার এটা বুঝতে হবে যে রেকর্ডটা যেহেতু অন্যের নামে আসে, অবশ্যই কেসের মাধ্যমে গিয়ে তার রেকর্ডটা আমাকে কেটে নিয়ে আপনি তখন নাম জারি করে নিয়ে খাজনাপাতি দিয়ে আপনি সুন্দরভাবে নিষ্কণ্ঠ জমি হিসেবে আপনি অবশ্যই খাতে পারবেন, তখন আর আপনার কোনো চিন্তা থাকবে না। কেননা যতদিন পর্যন্ত আপনি এটা করেননি, আবার বলছি যতদিন পর্যন্ত আপনি এই রেকর্ডটা কাটিয়ে নিয়েছেন, অনেকেই কিন্তু জমি সম্বন্ধে ধ্যান ধারণা কম, বোঝে কম, বোঝে না, অনেকে দাখিলা বোঝে না, অনেকে রসিদ বোঝে না, অনেকে সিএস খতিয়ান কি, আর এস খতিয়ান কি, এস এ খতিয়ান কি, বিআরএস খতিয়ান কি, কিছুই বোঝে না। মানে জমি সম্বন্ধে একদম অজ্ঞাত, মানে যাকে বলা হচ্ছে যে সে কিছুই বোঝে না। যার জন্য আপনাদের সঙ্গে এই আলোচনাটা করলাম। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমি প্রতিনিয়ত ভিডিও করতেছি, পর্যায়ক্রমে আপনারা ইনশাল্লাহ আমার এই ভিডিও সদস্য হবেন এবং আপনারা পর্যায়ক্রমে হ্যাঁ পালাক্রমে আপনারা আমার এই ভিডিওটা একদিন না একদিন আপনারা প্রতিদিনই আপনি দেখতেই থাকবেন। এবং আপনাদের কোনো প্রয়োজনীয় কথা থাকলে আপনি মেসেজ করবেন, মেসেজ করে বলবেন, প্রয়োজন হলে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলতে পারেন। আর যে প্রসেসটা বলে দিলেন প্রসেস অনুযায়ী গেলে পরে তাহলে উনি এমনি অলরেডি চিন্তার কোনো কারণ নেই, কেননা ওনার রেকর্ড না কাটা পর্যন্ত আপনার কোনোটাই সমস্যার সমাধান হবে না। বিধায় আপনি যে কথা আপনাদের যে কথাগুলো আমি বললাম আমি এই কথাগুলো আপনাদের মেমোরিতে অবশ্যই ঢুকেছে। আর যদি আপনারা বুঝতে না পারেন আমাকে ফোন দিয়ে কথা বলবেন, ফোনে সরাসরি কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদের সঠিক উত্তর দেবো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা দীর্ঘজীবী হন, আমার জন্য দোয়া করেন এবং আমি প্রতিনিয়ত যেন ইনশাল্লাহ আমাকে সুস্থ রাখে এবং আমি যেন আপনাদের মাঝে ভিডিও সবসময় করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।